হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই অবশ্যই জানতে পারবেন যে আমি আজ কী কথা বলতে আসছি বা কোন কথাটা বলবো। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কথাটা হচ্ছে, আমার সামনে যে বাচ্চাটা দেখতে পাইতেছেন, অলরেডি অনেক মানুষ যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন যে এই বাচ্চাটা এখনও বেঁচে আছে কি না। আলহাম যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাটা বেঁচে আছে, মারা যায়নি। তো প্রথমে সব ভয় পাইছিলাম হয়তো বা বাচ্চাটা মারা যাবে বা বাচ্চাটাকে বাঁচাইতে পারবো না, এরকম ভয়ে ভয়ে ছিলাম। তারপর অনেক টেক কেয়ার করছি বাচ্চাটাকে, অনেক যত্ন করছি, যেমন যত্ন তার বাবা মাকে করছি তেমনি ওকেও করছি। কারণ বাবা মা যদি সুস্থ না থাকে বাচ্চা সুস্থ থাকবে না, এর জন্য সবগুলাকে সুস্থ রাখতে হবে। তো আগে খাবার আমি বাইরে দিতাম, তো দুদিন থেকে খাবার ভিতরে দিই, কারণ বাচ্চাটা এখন খাওয়া শিখতেছে, এর জন্য খাবারটা আমি ভিতরে দিই। আর মাশাআল্লাহ বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। আর বাচ্চাটা আমি এখনও সরাবো না, কারণ যখন সে পুরোপুরি পুরোপুরিভাবে স্ট্রংভাবে না দাঁড়াতে পারবে বা ঠিক মতো নিজের টেকে নিজে না করতে পারবে সে পর্যন্ত আমি ওকে ওর মা বাবার থেকে সরাবো না। কারণ এই বাচ্চাটা অনেক ধকলে এই পৃথিবীতে বেঁচে আছে, কারণ এই বাচ্চাটার উপর দিয়ে অনেক ধকল গেছে, কারণ তার মা বাবার উম পায়নি এবং কি সে একাই ডিমে থেকে বের হয়ে আসছে তা না দিতেই। তো আল্লাহ তাআলা হয়তো পারে হায়াত রাখছে বিধায় বেঁচে আছে। যাই হোক, সবাই দোয়া করবেন যে তো শেষ নিঃশ্বাস অবধি যেন ও বেঁচে থাকে, যেন এই বাচ্চাটা কোনো অসুখ বিসুখ যেন না হয়। আর আমি দেশি কবুতরের বাচ্চা আমি জবাই করে খাইয়ে ফেলাই, কারণ আমি দেশি কবুতরের বাচ্চা আমি রাখি না। তো আমি এই বাচ্চাটাকে আমি জবাই করবো না, কারণ হয়তো বা যে বাচ্চাটা মৃত্যুর হাত থেকে ফিরে আসছে সেই বাচ্চাটাকে আমি আর জবাই করতে চাই না, কারণ এই বাচ্চাটা আমি আমার কাছে রাইখা দিব, এর জন্য আমি এই বাচ্চাটাকে জবাই করে নিই। তো যাই হোক, যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এই বাচ্চাটার সাথে কী হয়েছিল বা কেনই বা এই কথাগুলো আমি বলতেছি, তারাই একমাত্র বলতে পারবেন যারা এই বাচ্চার ভিডিওটা দেখছিলেন। তো সবাই আমার এই কবুতর বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন মাছ এই বাচ্চাটার কালারটা কতটা সুন্দর আসছে, মানে তার বাবা মা সেম কালারটা বাচ্চা পেয়েছে, মানে বাবা মা হচ্ছে এক কালার, বাচ্চা হচ্ছে আরেক কালার, দুটোটা মিলাই বাচ্চা পাইছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত সুন্দর কিউট হয়েছে। বা যাই হোক, তো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং কি আমিও সুস্থ আছি। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে আজ আমি এত দূর আসতে পারছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাতে আমি আরও সামনের দিক এগিয়ে যেতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে কোনো বিপদ আপদ যেন না হয়।